হাই বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আজকে একটু মেঘাচ্ছন্ন আকাশটা, দেখতে পাচ্ছ? দেখো, দেখেছো, ধীরে ধীরে বৃষ্টিও পড়ছে, রোদ নেই। তো এই সকালে উঠে পড়ে সব কাজ বাজ সেরে দাঁড়িয়ে আছি, দেখছি যে বাইরের প্রাকৃতিক সৌন্দর্যটা যে কত সুন্দর, তাই না? প্রকৃতির কাছে সব কিছুই হার মেনে যায়। এত সুন্দর আমাদের পরিবেশটা দেখতে সত্যিই খুব ভালো লাগছে। তো তোমরা সবাই ভালো আছো তো? এখনও সকালে চা খাইনি, কে কে চা খাবে? আমি এখন চা করবো, যদি চা খেতে ইচ্ছুক চলে এসো, ঠিক আছে? হুম, তো চলো চাটা করে নিয়ে আসি তোমাদের জন্য, ঠিক আছে? আর প্লিজ লাইক কমেন্ট করো, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করো, ঠিক আছে? টাটা।